বন্ধুরা, আজ আমি ঝাড়গ্রামে এসেছি, এইমাত্র ঢুকলাম। যে রুমটি দেখাচ্ছি, অর্থাৎ আমরা যে হোমস্টেতে এসেছি, হোমস্টেটির নাম হচ্ছে শেফালি হোমস্টে। বাইরেটা কাল সকালে আপনাদের দেখাবো, কারণ এখন অনেক রাত হয়ে গেছে, এই মুহূর্তে বাইরেটা খুব ভালো বোঝা যাবে না। তো এই যে রুমটা আমাদের দেওয়া হয়েছে, এই রুমে দেখুন, রুমের ভেতরটা আপনাদের দেখিয়ে দিই। এখানে সব কিছু আছে, টিভি রয়েছে, এখানে একটা ফুলদানি দেওয়া আছে, একটি বড় খাট আছে, এখানে অনায়াসে তিনজন ঘুমোনো যেতে পারে। বেশ সাজানো গোছানো ঘর। গরমকালে এলে অসুবিধা হওয়ার কথা নয়, কারণ এখানে এসি রয়েছে, একটি ঘড়ি আছে, আয়না আছে, একটা টেবিল আছে, টুল আছে, সরি, আমাদের চা দিয়ে গিয়েছেন। এখানে একটা সেন্টার টেবিল টাইপের আছে ছোট, এখানে একটা সোফা রয়েছে। এখানে দেখুন জিনিসপত্র রাখার জন্য একটি ব্যবস্থা করা আছে, জামা কাপড় রাখার জন্য এখানে একটি, এখানে কতগুলো হ্যাঙ্গার দেওয়া আছে। এবার আসুন বাথরুমটা আমরা দেখে নিই। এই বাথরুমের ভিতরটা কোমোড, টাওয়েল বা জামা কাপড় চেঞ্জ করার জন্য ব্যবস্থা আছে, গিজার, গিজার সবসময় লাইন রয়েছে, যখন প্রয়োজন হবে জল নেওয়া যেতে পারে। এক্সস্ট ফ্যান রয়েছে, এখানে বেসিন, বালতি রয়েছে, একটা গার্বেজ বক্স রয়েছে। বেশ ভালোই, খুব একটা ছোট নয়, মোটামুটি বড় সড়োর মধ্যেই আছে বাথরুমটা। এই রুমটির নাম হচ্ছে সুন্দরী দুই, একটু স্পেশিয়াস রুম। এই দেখুন খাট এক কোনায় পড়ে আছে, তার পাশে কতটা জায়গা দেখতেই পাচ্ছেন আপনারা, বেশ বড় রুম। এই বাইরেটা দেখুন, এই রুমটির নাম হচ্ছে সুন্দরী টু।
তিনশো উনত্রিশ টাকা হয়, দিয়ে সব টাইম পাসের জন্য ফিল্টার।
তো এই রুমটি আমাদের দেওয়া হয়েছে। এই রুমটির তারিফ হচ্ছে, আমরা যেহেতু তিনজন আছি, সাড়ে সাতশো টাকা থাকা খাওয়া সহ প্রতিজন। কিন্তু তার মধ্যে একটি কথা আছে, তার সঙ্গে মধ্যাহ্নভোজ এবং বিকেলের খাবারটি ইনক্লুডেড নয়, অর্থাৎ ডিনার পাবো এবং ব্রেকফাস্ট।
তো এই রুমটাতে আমরা থাকছি, আমাদের তো বেশ পছন্দ হয়েছে, আপনারা আসতে পারেন। এমন কিছু চড়া দামের নয়, বুঝতেই পারছেন। এই ভিডিওটুকু আমি এখানেই শেষ করছি। আবার কাল সকালে আপনাদের বাইরেটা পুরোটা ঘুরিয়ে দেখাবো বাড়িটা। এখানে আজকে এই ঘরটা যে দিয়েছে, এই ঘরটা সম্পর্কে আপনাদের একটু অবহিত করলাম। আপনারা অনায়াসে আসতে পারেন শেফালি হোমস্টেতে। শেফালি হোমস্টে ঝাড়গ্রাম স্টেশন থেকে টোটোতে করে আমরা এসেছি, মিনিট পনেরো মতো লাগলো। অটো করলে আর একটু কম লাগবে, আর যদি কেউ প্রাইভেট গাড়িতে আসেন আরও সময় কম লাগবে। তো এরকম একটা দূরত্বে রয়েছে। কাল সকালে বাইরেটা দেখাবো আপনাদের। এখনকার মতো এইটুকু, ধন্যবাদ। সুপ্রভাত বন্ধুরা, গতকাল ঝাড়গ্রামে এসেছে, আমরা এই হোমস্টেতে উঠেছি। তো গতকাল আপনাদের আমরা যে রুমটাতে উঠেছি সেই রুমটার ভেতরটা দেখিয়েছিলাম, আজ বাইরেটা দেখাচ্ছি। এই যে দেখুন শেফালি হোমস্টে। এখানে নিচে ওপরে মিলিয়ে চারটি রুম আছে, নিচে একটি এবং দোতলায় তিনটি। তো আমরা দোতলার একটি রুমে আছি। এখানকার এই পরিবেশটা দেখুন, এই গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা এই গাড়ি করে যাব আজকে বেলপাহাড়ি। ভিতরে বাগান আছে একটা, তো বাগানটাও আমি নিয়ে যাব আপনাদের। এই দেখুন ভেতরটা বাগান, ছোট্ট একটা বাগান আছে। এই রাস্তা দিয়ে এসে এখানটা এই হোমস্টে, চারদিকটা একবার দেখুন, শুধু সবুজ আর সবুজ। নিরিবিলিতে কয়েকটা দিন কাটানোর জন্য আদর্শ জায়গা এটা। দেখুন আশেপাশে কোনো ঘরবাড়ি তেমন নেই। দেখুন কি অপূর্ব দৃশ্য। এখানকার মালিক হচ্ছেন শেফালি সেন আর তার হাজব্যান্ড অশোক সেন। চলুন একটু ভেতরটা নিয়ে যাই আপনাদের। এই ঢুকে এই সোজা এটা হচ্ছে অফিস, আর এখান দিয়ে ঢুকে ওপরে যাওয়ার রাস্তা। এই বাইরেটা মোটামুটি আমরা এই মুহূর্তে আছি চিল্কিগড় রাজবাড়িতে। তো এই পর্যন্তই দর্শনার্থীদের প্রবেশের অনুমতি দেওয়া আছে। ভিতরে অফিস আছে, দেখুন এই বাইরে লেখা আছে। আমরা চেষ্টা করছি যতটুকু দেখানোর। এই দেখুন, এই পুরো এরিয়াটা কভার করার চেষ্টা করছি। এখন চারদিকটা ঝোপ আগাছার জঙ্গল। আমরা এখন আছি খান্দারানি লেক। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি লেক। এখানে কিছু স্থানীয় লোক পিকনিক করছে। অপূর্ব সুন্দর এই লেকটি। এই দেখুন এখানে এরা পিকনিক করছেন। উল্টো দিকে শালের বন। আর এই যেই জায়গাটা দেখা যাচ্ছে এখানে প্রচুর পাখি রয়েছে। দেখানোর চেষ্টা করছি, সম্ভবত দেখা যাবে না, কতটুকু দেখা যাবে বুঝতে পারছি না, তবু চেষ্টা করছি। দেখুন খান্দারানি লেক। এরপর চলে যাব আমরা গাডরাসিনি পাহাড়ে।
আমরা এই মুহূর্তে গাডরাসিনি পাহাড়ের ওপরে উঠেছি। এই দেখুন, এই চারিদিকটা দেখুন, এখান থেকে নিচের অসম্ভব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। আর যে রাস্তা দিয়ে এলাম আমরা, সে রাস্তাটা একটু দেখিয়ে দিই আপনাদের। ওটা ওঠার সময় এতটাই হাঁফিয়ে গিয়েছিলাম যে ওই রাস্তাগুলো ওভাবে দেখাতে পারিনি। এখন দেখাচ্ছি আপনাদের যে কিভাবে এসছি। এই দেখুন এই রাস্তা, আর এই হচ্ছে দূরের ভিউটা। যদি কারো কোমরে ব্যথা বা কোনো সমস্যা থাকে অবশ্যই তারা আসবেন না। আর যদি কেউ একবার উপরে উঠতে পারেন তাহলে ওঠাটা সার্থক হয়ে যাবে, এটা বলতে পারি। একটু বয়স্করা আসবেন না, এলে যথেষ্ট ভালো লাগবে, খুব সুন্দর দৃশ্যটা। ঠিক আছে, এর পরের গন্তব্য ড্রাইভার সাহেব কোথায় নিয়ে যান দেখে আবার পোস্ট করব। বন্ধুরা, এখন আমরা এসে পৌঁছেছি ঢাঙ্গি কুসুম জলপ্রপাত। এসে আমার সত্যি কষ্ট হচ্ছে, কারণ এতটা পথ হেঁটে এসে তারপরে যদি এরকম দেখা যায়। তো যাই হোক, এসেছি, জায়গাটা একটু আপনাদের দেখিয়ে দিই। বর্ষাকালে এর রূপটা অন্য হয়, এখন স্বাভাবিকভাবেই শীত, জলও কম, তাই এই অবস্থা। এই জলধারাটা এখান থেকে নেমে আসছে, এই যে এই দিকেতে জলটা আসে, এই জলটা এসে এখান থেকে এই যে জলটা গিয়ে এখানে পড়ছে। সামান্যই কিছু অবশিষ্ট আছে। যাই হোক, এর পরবর্তী গন্তব্যে আবার আপনাদের দেখাবো।